বাড়াইতেছেন কে?
পারাইতেছি, কি বলো?
কেন আমি খেলতাম না।
এখন তোমরা খেলবাই না কে?
আপনার জন্য।
আমার জন্য খেলবা না?
না।
আমি তোমার কি করছি?
টেনে টেনে টেনে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে ট্রেনে
রেল লাইন থেকে হাঁটতেছিলাম, পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর জায়গাসমূহ এবং গাছ, যেগুলো গাছের ভিতর ফুল ধারণ হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কিছু ফুল, যেগুলো সুন্দর এবং দেখতে অসাধারণ লাগছিল। এবং তার কিছুক্ষণ সামনে আসলেই আমি দেখতে পাই রেল লাইনের রেলগুলা যেই সমস্ত পিলারের উপরে রাখা হয় সেই পিলারগুলো। আর আমার মাথার উপর থেকে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি উপর থেকে একটা বিমান যাচ্ছে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানাবেন অবশ্যই কমেন্ট করে। খুব চমৎকার একটা বিমান আমার মাথার উপর থেকে চলে গেল মাত্র। একটু সামনে আসতে না আসতেই দেখতে পেলাম পুবাইল রেলওয়ে স্টেশনের ব্যানার, যেখানে চমৎকারভাবে এখানে সুন্দরভাবে লেখা হয়েছে পুবাইল। এখানে বাংলায় লেখা হয়েছে এবং ইংরেজিতেও দেখতে পাচ্ছি ক্যাপিটাল অক্ষরে পুবাইল লেখা। খুব সুন্দর। আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম পুবাইল রেলওয়ে স্টেশনে। স্টেশনটা খুবই দারুণ এবং খুবই চমৎকার লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা একটু স্টেশনে যখন আসলাম, আসার পরে দেখতে পাচ্ছি ওই একজন ছোট্ট একজন মুরব্বী, তিনি ঘুমায় আছেন এই রৌদের ভিতরেই। এবং এখানে দেখতে পাচ্ছি বেশ কিছুক্ষণ যাবৎ মানুষজন খেলাধুলা করতেছে, আর কি লুডো খেলা। স্টেশনে আসার পর আমি দেখতে পাচ্ছি ছোট্ট একটা চড়ুই পাখিও আছে এখানে, খুব সুন্দর। এ উড়ে গেল রে। আর একটা গাছ দেখতে পাচ্ছি, খুবই দারুণ, মাশাআল্লাহ। বাম সাইডে বেশ কিছু বাড়ি রয়েছে পুরনো, একটা পর্যায়ে মানুষ আগে থাকতো, এখনো সম্ভবত থাকে না, যার জন্য এমনটা দেখাচ্ছে। দোকান আছে, এই দোকানে বেশ কিছু খাবারের মালামাল পাওয়া যায়, যেমন ফাস্টফুড। একটা দোকান আছে, সবগুলো দোকান এখন বর্তমানে বন্ধ আছে, কারণ এই সময়টা মূলত স্টেশন মানুষজন থাকে না। এই জায়গাটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে সম্ভবত নামাজের জায়গাও থাকতে পারে। ওয়েটিং রুম একজন মানুষ ঘুমান্ত আছে।
স্টেশনের মাস্টার রুম, এখানে বসে স্টেশন পরিচালনা করা হয়। স্টেশনের মূলত বেল, কি চমৎকার লাগছে বলুন না। আবার এখানে একটা ডাস্টবিন রয়েছে, বাংলাদেশ রেলওয়ে। স্টেশনের খুব চমৎকার একটা ওভার ব্রিজ, ওভার ব্রিজটা বেশ সুন্দর লাগছে এবং মনে হচ্ছে একদম নতুন। আচ্ছা, আমরা আগে ওভার ব্রিজটা এখান থেকে একটু কন্টিনিউস করি। ওভার ব্রিজটা আমরা ইতিমধ্যে এখন উঠবো ইনশাআল্লাহ। অনুভূতির কথা বলতে গেলে খুবই দারুণ লাগছে ওভার ব্রিজে উঠতে এবং দেখতেও খুব দারুণ লাগছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ওভার ব্রিজের উপর থেকে আহ পুবাইল রেলওয়ে স্টেশনটা দেখতে কেমন হয়। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, চমৎকার লাগবে ইনশাল্লাহ। পুবাইল রেলওয়ে স্টেশনের ওভার ব্রিজের উপরে আমরা অবস্থান করছিলাম। পুবাইল রেলওয়ে স্টেশনের ওভার ব্রিজের উপর থেকে স্টেশন, এই জায়গা থেকে একটু সামনে গিয়ে দেখব যে স্টেশনটা দেখতে মূলত কেমন দেখায়। আহ আমার কাছে বেশ দারুণ লাগতেছে আমাদের এই স্টেশনটা দেখতে, খুব অমায়িক। আমরা এক সাইড থেকে ইতিমধ্যে আমরা অন্য সাইডে চলে আসলাম। এবার আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে সুন্দর একটা গার্মেন্টস আছে এবং ওই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের ওই জায়গা থেকে ধোঁয়া বের হচ্ছে আর কি মেশিন এর। স্টেশনের অপোজিট সাইডে, তাও বেশ দারুণ। রেল লাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখান থেকে মানুষজন সচরাচর আহ হাঁটাচলা করেন। এবং যেখানে আপনারা দেখছিলেন এই যে ওভারব্রিজ, ওভারব্রিজটা আমার কাছে বেশ দারুণ লাগছে। আপনারা জানাবেন আপনাদের মতামত। এই পুবাইল রেলওয়ে স্টেশনের একজন সম্ভবত কর্মকর্তা, সম্ভবত ওইটা জেনারেটর রুম, জেনারেটর রুমের নিচে বসে সম্ভবত এক ভাই তিনি রান্না করতেছেন। স্টেশনের একটু পাশেই দেখতে পাচ্ছেন যে কলা বাগান এবং সাথে একটা পুষ্করিণীর মতন দেখা যাচ্ছে এবং রেল লাইনের পাশে দুই পাশেই দেখা যাচ্ছে, ও পাশেও আপনার কলা বাগান, এই পাশেও কলা বাগান। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একজন হুজুর, তিনি রেল লাইন থেকে কথা বলতে বলতে চলে যাচ্ছেন অন্যদিকে। আর অন্যদিকে দেখেন দুই হুজুর, তারাও কথা বলতে বলতে সামনের দিকে হাঁটছেন। একটি দোকান দেখতে পাচ্ছি, এই দোকানটা খোলা আছে, এখানে মানুষ চা বিস্কুট ইত্যাদি যাবতীয় তারা সংগ্রহ করছেন। এবং এতক্ষণ ছিলাম আমরা পুবাইল রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের উপরে। এই রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ থেকে স্টেশনটা দেখতে কেমন হয় এবং কেমন লাগতেছে আপনাদের কাছে এই সুন্দর ভিডিওটাই আপনাদেরকে উপস্থাপনা করছিলাম। তো সেই সাথে আমরা এখন আমরা ওভারব্রিজ থেকে নেমে
ওভারব্রিজ থেকে নিচে নামলাম, আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমাদের স্টেশনের শুরু থেকে আমরা এখানে একদম শেষ মাথা পর্যন্ত ইতিমধ্যে চলে আসছি। মেবি দ্বিতীয় লাইনে ট্রেন আসছে আর কি, ট্রেন লাইনে আসছে। ইতিমধ্যে আমরা ইনশাল্লাহ আর কিছুক্ষণের ভিতরে আমরা ট্রেন দেখতে পাবো। দেখছিলেন চমৎকার কুকুরটা, হাই, সে খুব ভয় পেয়ে যাচ্ছে গাইস, দেখছেন সে কিন্তু ভয় পেয়ে একদম দৌড়ে পালিয়ে যাচ্ছে। ওই অপোজিট সাইডে কিছু ছেলে পান রয়েছে, পোলাপান, তাদের সাথে আমরা পরিচয় হব, তাদের বিষয়গুলো জান।
হাই,
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
হ্যাঁ,
কি করছো এখানে? বইয়ে আছো? এখানে বসে আছো কেন রেল লাইনে?
এমনি
তোমাদের বাসা কোথায়?
ওদিক ওদিক
হ্যাঁ, কোন দিকে? ওই দিকে। ও, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, টু এ, ক্লাস টু এ পড়ো তুমি?
হ্যাঁ, আগে বাড়িতে পড়তাম, পড়ে এখন এখানে ভর্তি হয়েছি।
আগে বাড়িতে পড়তো ফোরে, এখন টু এ পড়ো। ও আচ্ছা, তোমাদের বাসা কি কাছে? হ্যাঁ, ও আচ্ছা, বললাম তাদের সাথে পরিচয় হবো। এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ ভালো আছো?
ভালো আছি।
বেশি নাকি কম?
আপনার এত কথা বলা লাগবে?
আমার এত কথা বলা লাগবে না। তোমরা এখানে বসে কি করতেছো?
খেলতেছি।
কি খেলতেছো?
খেলনা।
কি খেলনা এগুলো? কি বানাইছো দেখি তো।
কিচ্ছু না,
হ্যাঁ, কিচ্ছু না। এই দেখতে পাচ্ছি মাটির ঘর বানাইছো মনে হয়,
মাটি খেলনা, মাটি খেলনা।
মাটির খেলনা বানাইছো।
হ্যাঁ,
ও, এগুলো তোমরা পারো বানাইতে? ভালো করে তো হয় নাই
থাকুক, আমরা কি আর সত্যিকারের বানিয়েছি?
সত্যি করে না?
হ্যাঁ, বাড়াইতেছেন কে?
পারাইতেছি, কি বলো?
কেন আমি খেলতাম না
এখন তোমরা খেলবাই না কে?
আপনার জন্য
আমার জন্য খেলবা না?
না।
আমি তোমার কি করছি?
টেনে টেনে টেনে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে ট্রেনে তোমরা এত দূর থেকে দৌড়ে দৌড়ে আসছো কি জন্য? হ্যাঁ, দেখতে আসছো? তোমার বাসা কোথায়?
ওই আমরা ওই টাওয়ারটা আছে ওই টাওয়ারটাই।
ওই গার্মেন্টস গার্মেন্টসটার নিচে, ওই টাওয়ারটা নিচে, ওই
ওই যে টাওয়ারের ওই জায়গায়
টাওয়ারটা নিচে।
গার্মেন্টসটার নিচে।
গার্মেন্টসটা নিচে?
আর
ও আচ্ছা, তোমাকে ট্রেন দেখতে প্রতিনিয়ত কেমন লাগে? ভালো লাগে? ট্রেন আসলেই দৌড়ে আসো নাকি এমনি আসছো? ও আচ্ছা, তোমরা কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
আদি
আরিফ,
এই সব
আদি আদি
সুন্দর নাম। হ্যাঁ, আদিফ। আর তোমার নাম?
Abdullah
Abdullah, সুন্দর নাম। তোমার নাম?
মীরা
মিরাজ। তোমার নাম?
রিফাত
রিফাত। তুমি কোন ক্লাসে পড়ো?
Class two সবাই
class two এ। তোমার সবাই টুতে পড়ো? ও আচ্ছা, তোমরা কি মাদ্রাসায় পড়ো না স্কুলে?
মাদার
মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
বাইদল করেন ওই ওই টাওয়ারটা রেডি।
মাদ্রাসা
ও বাইতুল কোরআন। তোমরা গজল পারো?
Abdullah ভাই।
Abdullah পারো?
গজল পায় না, গান পায়।
গান গজল পারে না গান পারে? ওরা দৌড়াইতে আছে। তুমি পারো? হ্যাঁ
আমি সবেমাত্র দুই মাস হইলাম গেছি।
হ্যাঁ Abdullah এদিকে আও, এদিকে আও। গান পারলে গান বলবা।
গান
মিরাজ গান করে
হ্যাঁ
গান গান ভাই
Abdullah বলো, গান বলো। হ্যাঁ গজল পারো?
গগন পারে আজি মেরা ভাই
হ্যাঁ মিরাজে গান পারে? হ্যাঁ মিরাজ একটা গান বলো। আচ্ছা গজল বলো। কে পারো না? আর তাহলে কি পারো? সুরা পারো? হ্যাঁ
সবাই পারে, সবাই পেটের মতো সবাই ছিল।
সুরা পারে?
أعوذ بالله من الشيطان الرجيم.
এখন বলো তো, তারপর বল বিসমিল্লাহ, তারপর সূরা ফাতিহা বলো।
بسم الله الرحمن الرحيم.
কি গাইস দেখছিলেন ওরা সূরা বলতে গিয়ে শরম পাইছে এবং শরমের কারণে তারা আর কি চলে গেল। দেখছিলেন আমরা এই স্টেশনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং এই স্টেশনের বিশেষ বিশেষ যে জায়গাগুলো রয়েছে সুদর্শন, সেই জায়গাগুলো। ওরা আবার আমাকে ডাকছে। কি তোমরা আমাকে ডাকছো?
আচ্ছা আসো তোমরা এদিকে আসো। কে Abdullah বলবে? হ্যাঁ, কোন গানটা বলবা? কি কোন গান? মারামারি করো না, কোন গান বলবা? দোকানগুলা দেখা যাচ্ছে খুবই সুন্দর, ওই যে কোনায়। এবার আমরা স্টেশন দেখা শেষ করে এবার আমরা বাসার দিকে ফিরবো ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদের সাথে আরও একটু পরিচয় হতে চাই। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই পুরো রেলওয়ে স্টেশনটি সুন্দরভাবে দেখানোর, আর আপনারা উপভোগ করছিলেন আমাদের এই ভিডিওটি, এবং আমরা ইনশাআল্লাহ কন্টিনিউয়াসলি এই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব। এতে করে আমারও ভালো লাগবে এবং আমি যে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখব সেই জায়গাগুলো আপনাদেরকেও দেখানোর সুযোগ হবে ইনশাআল্লাহ। ও আচ্ছা, আপনাদের তো একটা জিনিস বলাই হয়নি, আপনারা যে এই জায়গাটা দেখছিলেন এখানে কিন্তু নিলয় আলমগীর এবং এই যে নায়ক নায়িকারা এখানে এসে শুটিং করে। এটা কিন্তু একটা শুটিং প্লেস বলতে পারেন। হ্যাঁ, এখানে বসে অনেক নায়িকারা আর কি নায়করা শুটিং করছে, আমরা ইতিমধ্যে এখানে এসে জানতে পেরেছি। এবং এই জায়গাগুলোতেই একে মূলত নাটক বা শুটিংগুলো করা হয়। ও সুন্দর একটা ছাগল। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি এখান থেকে একটু বামে তাকাইলে খুব সুন্দর একটা পুষ্করিণী। পুষ্করিণীটা খুব অসাধারণ লাগছিল এবং এই পুষ্করিণীতে পুষ্করিণীটা কিন্তু দেখতে অসাধারণ, মাশাআল্লাহ। এখানে সম্ভবত এখানে মাছ এখানে ঘের করা হয় আর কি, মাছ এখানে বড় করে আবার বিক্রি করে দেওয়া হয়। জায়গাটা কিন্তু খুবই অসাধারণ, আপনারা চাইলে এখানে ঘুরতেও আসতে পারেন, দেখতেও অসাধারণ এবং খুবই মনোমুগ্ধকর। হালকা বাতাস আসছে এখন বর্তমানে, আমার কাছে বেশ ভালো লাগতেছে। এবং পুষ্করিণীগুলো তো খুবই দারুণ দেখতে। একটা পুষ্করিণীর পাশে একটু বেড়ের মতন আছে, তারপরে আবার একটা পুষ্করিণী, খুব সুন্দর। ও আর এখানে আর একটা বৈশিষ্ট্য রয়েছে, এই পুষ্করিণীর মাটিগুলো খুবই লাল, লাল মাটি। কি সুন্দর একটা মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা।
ক্যামেরার নাম কি দিয়েছিলাম?
হ্যাঁ, এই ক্যামেরার নাম নাম দিয়ে কি করবা ভাই?
ক্যামেরার নাম কি? হ্যাঁ জিগাই।
তুমি কি ওই জায়গায় ছিলে না?
হ্যাঁ
হ্যাঁ, আবার আইছো?
না না না, আমি এই জায়গায় ছিলাম।
কোন জায়গায়? ওই যে ওই যে তোমার ওই যে স্টেশনে ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আমি স্টেশনে দাঁড়িয়েছি।
ধান আছে? হ্যাঁ,
মানে
ও, তুমি কি তুহিনরে চিনো?
হ্যাঁ।
তুহিন তোমার, তুমি কোন ক্লাসে পড়ো?
পরে পরে
হ্যাঁ, কোন জায়গায় পড়ো?
আলিয়া মাদ্রাসা।
এই রহমানি আলী মাদ্রাসায়?
হ্যাঁ।
ও,
আগে আমার কত নিচে?
কত নিচে এত মনে নাই, অনেক আগে কেনা, বুঝছো? এজন্য আমরা কিন্তু এই যে স্টেশনটা দেখছেন, এই স্টেশনটা হচ্ছে পুরাতন পুবাইল রেলওয়ে স্টেশন। আর ওই যে স্টেশনটা আপনার এতক্ষণ দেখছিলেন, ওই স্টেশন স্টেশনটা হচ্ছে নতুন স্টেশন। পুরান স্টেশন এটা, নতুন স্টেশন তো আপনাদেরকে দেখাইলামই। আর দেখি স্টেশনটা কি দারুণ। এখান থেকে মূলত পুরাতন স্টেশন থেকে বের হইতো। এটা পুবাইল রেলওয়ে স্টেশনের। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এত দূর পর্যন্ত দেখাইলাম। ইনশাআল্লাহ আপনারা নেক্সটে আস্তে আস্তে করে আমরা আমাদের যে আমরা যে সমস্ত জায়গাগুলো ঘুরতে আসি, যাওয়া আসা হয়, এই চমৎকার চমৎকার জায়গাগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ কন্টিনিউয়াসলি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সে পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনারা অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। Okay, bye.